নমস্কার সবাইকে, Sokher Rannaghore অনেক অনেক স্বাগত। আজ বানাবো মটন কষা একটু অন্য স্বাদে। তাহলে তোমরা সাথে থাকো, দেখো কি করে মটন কষা বানাই। এখানে রয়েছে পাঁচশো গ্রাম মটন। দিয়ে দেবো দু টেবিল চামচ নুন, দু টেবিল এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, দু টেবিল দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আছে মাঝারি সাইজের কিছু ছোট আলু কাটা, আদা আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, চারটে ছোট মাঝারি সাইজের পেঁয়াজ আর এক একটা টমেটো। এবার কড়াইতে সাদা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো আলু। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এখানে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট আছে। এই পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে তেলটাকে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
এবার মশলাটার মধ্যে তেল ছেড়ে গেছে, দিয়ে দেব মাংসটা, ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে এবার আস্তে আস্তে গ্যাস গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষতে হবে, তাহলে তাড়াতাড়িও হবে আর মাংসটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি ভালোভাবে দিয়ে দেবো। ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না ক্যাপসিকাম আর টমেটোটা ভালোভাবে গলে। ওপাশে আমি গরম জল করতে দিয়েছি, জানোই তোমরা জানোই মটন কষাতে গরম জল দিলে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়। এবার আমি দিয়ে দেবো টক দই। কিছুটা টক দই আমি ফাটিয়ে নিয়েছি। এবার টক দইটা মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে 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 সুন্দর করে কষতে থাকবো। এবার একটু ব্যালেন্সের জন্য স্বাদ একটু চিনি দিয়ে দেবো। এবার পেঁয়াজ যেগুলো ভেজে রেখেছিলাম সে তার পেস্ট, ভেজে রাখার পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দেবো একটু অন্যরকম স্বাদের জন্য। এবার আর আরও ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না মাংসটা থেকে তেল ছাড়ছে। এবার মাংসটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো ভালোভাবে দিয়ে মাংসটার মধ্যে কষাবো যাতে আলুগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এবার মাংসটা একদম কষানো কম হয়ে গেছে। এবার যে গরম জলটা করে রেখেছিলাম এবার মাংসটার মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেখব মাংস আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। এবার গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মাংসটা ঢাকা দিয়ে দেবো। এবার আমার মটন কষা একদম রেডি। মটন কষা একদম রেডি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব প্লিজ করে দিও।